কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে প্রথম আলো নিয়ে হাজির হয়েছি শুক্রবার ২৭ ডিসেম্বর। দেখেন, খুবই ভয়াবহ একটা ব্যাপার যে আমাদের সচিবালয়ে আগুন লাগছে এবং হচ্ছে ৫টা মন্ত্রণালয় পুড়ে গেছে। এবং হচ্ছে শুধু পুড়েই যায় না, ফাইল টাইল তো পুড়ছেই। মানে এটা একটা ভয়াবহ ব্যাপার। এবং শুধু এটাই না, সবচেয়ে বড় ইস্যু যেটা কনসার্ন সেটা হচ্ছে এর আগে থেকে আপনার অনেক ব্লগার বা অনেক সাংবাদিক তারা হচ্ছে লেখালেখি করতেছিল যে সচিবালয়ের ফাইল সরানোর একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। ইন the মিন টাইমে কিন্তু আমাদের মোটামুটি আরও অনেক বছর আগেও কিন্তু রাস্তা থেকে ফাইল উদ্ধার করা হয়েছিল আর কি, সে ৭০-৮০ দশকের দিকে। এখন এই সময়ে এরকম একটা অগ্নিকাণ্ড, তার উপর একই সময়ে দুপাশে, মানে এটা আসলে, এবং একটা কুকুরও নাকি এখানে পুড়ে মারা গেছে। ইন the mean টাইমে হচ্ছে আপনার সম্ভবত মিলন, আপনার যিনি হচ্ছেন সহকারী সচিব ছিলেন সম্ভবত রেল মন্ত্রণালয়ের, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে এখানে নাকি কোনো কুকুর টুকুর থাকার কথা না। সো নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে। আমিও ঠিক শিওর না, মানে এটা বাংলাদেশের সেক্রেটারিয়েট ভবনে যদি আগুন লাগে সব ফাইল পুড়ে যায়, তাইলে তো ব্যাপারটা অন্যরকম হয়ে যাচ্ছে। মানে এটা নিশ্চয়ই, এবং অনেকে বলতেছে হচ্ছে, এটা নিয়ে একটু পরে আলোচনা করবো আমরা। তো এই পরিবারেও থেকেও বিচ্ছিন্ন ছিলেন আকাশ, গ্রেপ্তার আকাশ। দেখেন, মূলত এখানে যে ইস্যুটা ফোকাস করা হচ্ছে সেটা হচ্ছে যে ওনাকে বেতন ভাতা ঠিক করে দেওয়া হয় নাই। এখানে মেইন ইস্যু ছিল এটা, উনি খুব ফ্রাস্ট্রেটেড ছিল। তো এখানে অনেকগুলো ইস্যু নিয়ে আমরা কাজ করার আসলে সুযোগ আছে। এখানে আসলে আপনি এই আকাশ মণ্ডল কিংবা হচ্ছে ও ইসলাম ধর্মের পরে শিফট হয়ে যায়। বছর দেড়েক আগে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। বর্তমানে তার নাম হচ্ছে আবির হোসাইন। যাই হোক, তো আকাশ মণ্ডল নামটা দেওয়া ওনার উচিত না, আমার যেটা মনে হচ্ছে। যেহেতু নতুন নাম উনি নিজে নিচ্ছে, আমার মনে হয় সেটা আবির হোসেন লেখাটাই হচ্ছে যুক্তিযুক্ত। যাই হোক, তো এখানে মেইন ইস্যু যেটা সেটা হচ্ছে যে আমাদের প্রতিটা সেক্টরে হচ্ছে আপনার উচ্চ পর্যায়ে যারা আছেন কিংবা হচ্ছে যারা ম্যানেজমেন্ট লেভেলে আছেন তারা হচ্ছে এমপ্লয়ীদেরকে এক্সপ্লয়েট করেন। ছুটি দিতে যাচ্ছেন না, বেতন ভাতা ঠিক করে দিবে না, এই ধরনের একটা কালচার থেকে কিন্তু আমাদের বের হওয়া লাগবে। হ্যাঁ, এই সবগুলো সেক্টরে এই অবস্থা চলতেছে এবং এটা কিন্তু একটা ফ্রাস্ট্রেশনের বিশাল বড় একটা কারণ। কারণ লাইফে আসলে জিনিসপত্রের দাম বেশি, সব কিছুই ভালো না, কিছুই ভালো না। পলিটিক্যাল ইনস্টেবিলিটি, ইকোনমিক্যাল ইনস্টেবিলিটি, তার মধ্যে হচ্ছে পার্সোনাল লাইফ ইনস্টেবিলিটি, এর মধ্যে হচ্ছে বেতন ভাতার ইনস্টেবিলিটি। সো আমাদের কিন্তু এগুলো নিয়ে কাজ করতে হবে। এখানে শুধু আকাশ মণ্ডল কিংবা হচ্ছে আপনার আবির হোসেনকে ব্লেম দেওয়ার পাশাপাশি আমাদের আদার ফ্যাক্টরগুলো বুঝতে হবে এবং এখানে সচেতন হওয়া লাগবে যারা এই সেক্টরটা দেখাশোনা করে এবং তারা হচ্ছে লেবার ল নিয়ে যারা কাজ করে, দেখা উচিত যে আসলেই ওই লগুলো ঠিক করে কাজ করতেছে কিনা।
যাই হোক, অপব্যবহারের ঝুঁকি রয়ে গেল সাইবার সুরক্ষা অধ্যাদেশ। এটা পরে আমার না খুব হাসি পাইছে, একদম ফ্র্যাঙ্কলি বলি। কারণ এই সাইবার অপরাধ সুরক্ষা আইন নিয়ে আপনার হচ্ছেন বা হচ্ছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নিয়ে সবচেয়ে বেশি কথা বলছে আপনার আসিফ নজরুল সাহেব। হ্যাঁ, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। এবং উনি বলতেছিল যে আইন বানানোর আগে সবার মতামত নেওয়া লাগবে, এটা আইন বানানোর একটা বড় ফ্যাক্টর হওয়া উচিত, মানুষ কি মনে করে যাদের কাছে আইনটা প্রয়োগ করা হবে, অনেক কথাবার্তা বলছে। এবং মজার ব্যাপার হচ্ছে উনি এখন আইনমন্ত্রী, তো দেখেন এই যে আইনের খসড়া অনুমোদনের আগে অংশীজনের সাথে আলোচনা করা হয় নাই। মানে উনি যখন আপনার ক্ষমতায় ছিল না, মানে উনি বিরোধী দলই ছিল যদি বলি আর কি আমরা, আপনি সরকার বিরোধী যখন ছিল তখন ঠিকই হচ্ছে উনি যেটা বলছে, এবং যখন সরকার হয়ে গেছে তখন উনি পোল্টি মেরে দিচ্ছে। কোনো ধরনের অংশীদারদের সাথে আলোচনা করা হয় নাই, ইচ্ছা মতো হচ্ছে বসায় দিচ্ছে। এবং আরও কী কী জিনিস অ্যাড করছে দেখাবো একটু পরে, আমরা দেখবো আর কি। দেখেন, সচিবালয়ের আগুনের ঘটনাটি ষড়যন্ত্র পরিকল্পিত বলছে সার্জিস, এবং হচ্ছে নুরুল হকের মন্তব্য হচ্ছে সচিবালয়ের আগুন দেওয়া পরিকল্পিত। এখন দেখেন যে এই যে সার্জিসরা এই কথা বলে আসলে এটা দায় হচ্ছে কিন্তু আমাদের এই রেসপন্সিবিলিটি কিন্তু সার্জিস আলমদের হাতেও পৌঁছায়। এখানে স্টেটমেন্ট দিয়ে হচ্ছে আপনার হচ্ছে চলে যাওয়ার সুযোগ নাই। হ্যাঁ, ধরেন হচ্ছে আপনার একটা টিম হচ্ছে ছাত্রদের একটা টিম হচ্ছে সরকার সরকার চালাচ্ছে, একটা টিম হচ্ছে আবার সরকার ক্রিটিসাইজ করবে, তারা হচ্ছে দল গঠন করতেছে আরেকটা, এইভাবে আসলে চলে না। হ্যাঁ, আরেকটা দল হচ্ছে আপনার সিভিল সোসাইটি হিসেবে বিহেভ করতেছে, এইভাবে কাজ করে না আর কি। মানে দেখেন যে এখানে বড় সংকট যেটা আসছে যে আমাদের টোটাল সিভিল সোসাইটি বলতে যেটা বুঝে আর কি, ওই টোটাল সিভিল সোসাইটি হচ্ছে এখন ইকোনমিক্যাল পাওয়ার, সরি, এখন হচ্ছে পলিটিক্যাল পাওয়ারে আছে, যেটা হচ্ছে সিভিল সোসাইটির একটা আপনার একটা বৈশিষ্ট্যের বিরোধী, একটা বৈশিষ্ট্যের বিরোধী কাজ আর কি। তো যখন আমাদের এই কাজটা হয়েছে তখন সিভিল সোসাইটির যে কাজটা থাকে আর কি, পিপলস মোবিলাইজেশন করা, মানুষকে আপনার জানিয়ে সরকারকে প্রেশারাইজ করা, এই কাজটা কিন্তু এখন হচ্ছে না। এখন যেহেতু হচ্ছে না, সেহেতু হচ্ছে ওই সিভিল সোসাইটি ওরা একটা একটা হচ্ছে আওয়ামী লীগ সরকার যেরকম একটা এই ২৪ সালের নির্বাচনে একটা ডামি আপনার ইয়ে দেওয়া হয়েছিল, আপনার কি বলে এটাকে, মানে ডামি প্রতিনিধির জন্য ডামি হচ্ছে আপনার মানে এমপি নমিনেশন দেওয়া হয়েছিল আর কি। তো এই ডামি নমিনেশন যেরকম হয়েছে, বর্তমানে আমার সিভিল সোসাইটিকে মনে হচ্ছে ডামি সিভিল সোসাইটি। মানে এখানে সিভিল সোসাইটির একটা পার্ট হচ্ছে আপনার ক্ষমতায় আছে এবং তারাই হচ্ছে আরেকটা সিভিল সোসাইটি বিল্ড করে দিচ্ছে, তোরা হচ্ছে আমাদের সাথে থাক। এটা কিন্তু বাংলাদেশের জন্য ভালো হবে না। এটা বারবারই বলতেছি, আপনি সরকারের থেকে দল গঠন করা যাবে না, তাহলে কিংশিপ হয়ে যাচ্ছে। দল গঠন করা যাবে অবশ্যই, কিন্তু সেটা সরকার থেকে কোনো সাপোর্ট নেওয়া যাবে না, সরকারের পার্ট হয়ে না। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো ছোটোখাটো একটা ব্যাপার যদি বলি, যেমন ধরুন হচ্ছে আপনারা ক্রিটিসাইজ করেন যে একজন মেজর কিংবা কর্নেল কিংবা এরকম একটা একটা আপনার আর্মি পার্সন থেকে যেভাবে হচ্ছে আপনার দল গঠন করা যাবে না, সেভাবে হচ্ছে আপনি এটাও তো একই কাহিনী হচ্ছে।
হ্যাঁ, সো এগুলো কিন্তু দেখা লাগবে। আর যদি এটা পরিকল্পিতই হয় তাহলে হচ্ছে এটা দেখাশোনা করার জন্য আমাদের যে সিক্রেট এজেন্সিগুলো আছে তারা কী কাজ করতেছে? এটা কিন্তু একটা টোটাল ফেলিওর, এটা কিন্তু একটা সলো ফেলিওর দেওয়ার চিন্তা করতে পারবেন না। এটা পুরো ম্যানেজমেন্টের টোটাল ফেলিওর। এটা হচ্ছে আমাদের হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের সাথে করে হচ্ছে আমাদের যে সিকিউরিটি সার্ভিসগুলো আছে, যে আমরা এনএসআই থেকে শুরু করে যে নিরাপত্তা আপনার গোয়েন্দা বাহিনীগুলো আছে, সবার একটা টোটাল ফেলিওর হচ্ছে এটা। এবং তার মানে বোঝা যাচ্ছে যদি এটা যদি পরিকল্পিত হয় তার মানে হচ্ছে এই গভর্নমেন্টের আন্ডারে বা নাকের নোজ দিয়ে হচ্ছে, নাকের নিচ দিয়ে হচ্ছে অনেক কিছুই ঘটে যাচ্ছে, কিছু করতে পারতেছে না। এটা কিন্তু ফিফথ স্টেটের একটা ধারণা পাচ্ছে এখানে। সো আপনার ফিফথ স্টেটটা হচ্ছে পড়ে নিতে পারেন আর কি। দেখেন, সোনা চোরাচালান, বিমানের দুবাই ফেরত উড়োজাহাজ জব্দ। এখানে একজনকে আটক করা হয়েছে, আতিয়া সামিয়া, যার নিচে, তার সিটের নিচে এটা পাওয়া গেছে। এবং আমি আরেকটা নিউজ পড়েছি আজকে, এটা নিউজটা কোন পোর্টাল আমি ভুলে গেছি, ওইখানে লেখা ছিল এমনভাবে যে এটা এমনভাবে আটকানো ছিল যে যাত্রী ওঠার পরে কোনোভাবেই হচ্ছে সিটের নিচে এটা এমনভাবে আটকাতে পারবে না। তার মানে বোঝা যাচ্ছে এখানে হচ্ছে আপনার, এবং হচ্ছে এই যে মজার ব্যাপার হচ্ছে এই যে উড়োজাহাজকে জব্দ করছে কেন, উড়োজাহাজকে জব্দ করছে এই জন্য ধারণা করা হচ্ছে যে এখানে উড়োজাহাজে মানুষজন জড়িত আর কি, ঠিক আছে। এখন মেইন ইস্যুটা হচ্ছে এরকম যে যদি এই মানুষটা যদি জড়িত না থাকে ওটাকে হচ্ছে দ্রুত ছেড়ে দেওয়া উচিত। এটা একটা হ্যারাসমেন্টের আন্ডারে চলে যাচ্ছে। আমাদের একটা ব্যাচ শুরু হচ্ছে আপনার বাংলা বিসিএস বাংলা সাহিত্য, এরপরে শুরু হবে জিওগ্রাফি। তো আপনারা চাইলে কোর্সটাতে ভর্তি হতে পারবেন। এখানে এখনও ভর্তি শুরু হয় নাই, সামনে আমি পোস্ট করব। এখানে অলরেডি বাংলা এবং ওরাকলকে শেষ করা হবে। সো এটা হচ্ছে one of the best course আপনি পাবেন। কোর্স ফি হবে 200 টাকা মাত্র, সর্বোচ্চ 100 ভর্তি হতে পারবে। একেবারে আধুনিক যুগ, মধ্য, প্রাচীন, মধ্য, আধুনিক থেকে শুরু করে সবগুলা দুইটা বই মোটামুটি শেষ করা হবে। শেষ করা হবে মানে আপনি বোঝানো হবে না, মুখস্থ করে দেওয়া হবে। হ্যাঁ, এবং ক্লাস সংখ্যা আনলিমিটেড হয়, মানে আপনি এত ক্লাস পাবেন যে আপনি বিরক্ত হয়ে যাবেন। এবং এটা টোটাল মুখস্থের উপরে যাবে, এমন না যে আপনি বাসায় মুখস্থ করবেন, আমি মুখস্থ করাই দিব। সাথে হচ্ছে গুগল মিটে ক্লাসগুলো হবে, পুরোটা হচ্ছে ইন্টারেক্টিভ ক্লাস। আপনারা অনেকে ক্লাস করছেন আমি জানি, বা আমাদের ফ্রি ক্লাস হবে, আপনারা চাইলে জয়েন করে দেখতে পারবেন আর কি। হ্যাঁ, ক্লাসগুলোতে। যাক, দেখেন আমাদের দেখেন অপব্যবহারের ঝুঁকি, ওই যে সিকিউরিটি অ্যাক্ট নিয়ে দেখেন এখানে কী কী জিনিস রাখা হয়েছে, যে মজার ব্যাপার দেখেন আপনাদেরকে। দেখেন এখানে লেখা হয়েছে অন্য কোনো ইলেকট্রনিকের মাধ্যমে ইচ্ছাকৃতভাবে বা জ্ঞাতসারে কোনো ব্যক্তি অপমান, হয়রানি, ব্ল্যাকমেইল বা হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে কোনো তথ্য, অশ্লীল ভিডিও চিত্র, অডিও ভিজুয়াল চিত্র, স্থির চিত্র, গ্রাফিক্স বা অন্য কোনো উপায়ে ধারণকৃত বা সম্পাদিত কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা নির্মিত, সম্পাদিত, প্রদর্শনযোগ্য এবং যার কোনো শৈল্পিক বা শিক্ষাগত মূল্য নেই। দেখেন, শৈল্পিক মূল্য আপনি বুঝবেন কেমনে ভাই যে এটা শৈল্পিক মূল্য আছে নাকি নাই? আর আপনার কাছে থাকতে পারে, আমার কাছে নাও থাকতে পারে। হ্যাঁ, এখন যদি কোনোটা যদি শৈল্পিক মূল্য না থাকে, এমন তথ্য উপাত্ত প্রেরণ, প্রকাশ, প্রচার করলে, হুমকি প্রদান করলে, আক্রমণাত্মক ভীতি প্রদর্শন করলে হচ্ছে অপরাধ হিসেবে গণ্য হবে। এখন দেখেন একটু ভাগি এটারে। কোনো ব্যক্তিকে অপমান, এখন অপমান মানে কি রে ভাই? আমি বললাম যে কি খাইছ, ভাত খাইছস নাকি? সে গরম হয়ে যাবে। কিটা আমি তো বিরিয়ানি খাই, তুই ভাতের কথা কেন বলছিস? সে অপমানিত বোধ করতে পারে। ঠিক আছে? এরপরে দেখেন মানে এইগুলো হচ্ছে না খুবই ভয়াবহ যে এই গভর্নমেন্ট হচ্ছে। আমি তো আপনাদেরকে একটা কথা হচ্ছে বলি আর কি, যে আসলে ক্ষমতা পাইলে সবাই বদমাইশ হয়ে যায়। হ্যাঁ, এবং এই গভর্নমেন্টও যে বদমাইশ হয় না তার কোনো মানে তার কোনো আপনি মানে সিউরিটি দিতে পারবেন না। ওরাও বদমাইশ টাইপ বিহেভ, মানে এটা তো দেখে বদমাইশই মনে হচ্ছে আমার। লিটারেলি আপনি দেখেন কোনো ভিজুয়াল চিত্র যেটা কোনো শৈল্পিক মূল্য নাই সেটা প্রচার করা যাবে না। এখন এই যে বিভিন্ন রাজনৈতিক নেতা কার্টুন বানানো পত্রিকাগুলো, এখন তো কার্টুনও বানানো যাবে না, কারণ এর শৈল্পিক মূল্য নাই। এবং হচ্ছে উনি যদি মনে করে ওনাকে হেয় প্রতিপন্ন করা হয়েছে, উনি মামলা করে দিবে। তাই নিউজ পোর্টালগুলো এখন বুঝে শুনে পোস্ট করা লাগবে। দেখেন একটা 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 কাজ করে 10টা বদমাইশি করলে কিন্তু ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে যে আপনি এই যে একটা সিকিউরিটি অ্যাক্ট যেটা আওয়ামী লীগ ইউজ করছে মানুষকে আটকানোর জন্য, এই বর্তমান সরকারও আহামরি তেমন পরিবর্তন আনতেছে না। ওরা আওয়ামী লীগ সরকারের একটা মানে সবাই ওই যে বলে না যে চায় লঙ্কায় সে হয় রাবণ, এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে। দেখেন যে মালয়েশিয়া ইউনিভার্সিটি অফ মালার আইন উদীয়মান প্রযুক্তি বিভাগের আপনার সহযোগী অধ্যাপক মোহাম্মদ এরশাদুল করিম তিনি বলেছেন, কে কোন বিষয়ে অপমান হিসেবে মনে করবে এই চিন্তায় মানুষ কথা বলতে চাবে না স্বাভাবিকভাবে। মানে আমি বুঝি না, বুঝলাম না, মানে এটা নিয়ে হচ্ছে আসিফ নজরুল যেই কথা বলছে আমেরিকার আমলে, অথচ তারা সেম কাজটা করছে। ইভেন দেখেন এরকম একটা আইন বানাচ্ছে, আইনটা জারি করার আগে হচ্ছে তারা সংশ্লিষ্ট জন কর্তৃক খসড়া পর্যালোচনা অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণ প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য কমপক্ষে ১ মাস সময় নেওয়া উচিত ছিল। মানে হচ্ছে আপনি ওই ১ মাস সময় নেন, মানুষকে বলেন যে আইনটা আপনার পছন্দ হচ্ছে না, আলোচনা করেন, ডিসকাশন করেন না। ওদের যা ভালো মনে হয়েছে তা করে ফেলাচ্ছে। এই কাজটা তো এইরকমই হচ্ছে, আওয়ামী লীগ তো এটাই করতো। তো আপনিও যাকে গালি দিয়া পথ সারাইছেন, আপনি তাকে ফলো করলে তো ভাই আপনি সেটা হয়ে গেলেন। মানে এটা খুবই ভয়াবহ একটা ব্যাপার এবং এটা এটা হচ্ছে আপনি কোনোভাবেই সাপোর্ট করতে পারেন না এই গভর্নমেন্টের। ঠিক আছে? যাই হোক দেখেন প্রতিবেশী বলতে হতবিহ্বল বাংলাদেশ দেখছে প্রতিবেশী পাল্টে গেছে। এটা হচ্ছে আপনার মিয়ানমার নিয়ে যেটা বলা হয়েছে, আর্টিকেল ভালো লাগছে, আপনারা নোট ডাউন করতে পারেন। তবে এখানে অনেক ডেটা, এটা নিয়ে আসলে কথা বললে ২-১ ঘন্টা চলে যাবে। আমি জাস্ট কিছু বলি, যেমন আমাদের যেরকম জেলা আছে তেমনি মিয়ানমারে আছে হচ্ছে টাউনশিপ, এখানে ১৭টা টাউনশিপ আছে। বেশিরভাগই হচ্ছে এখন আপনার হচ্ছেন আপনার ওই বিদ্রোহীদের দখলে আছে বা জান্তার দখলে কম আছে আর কি।
এখানে হচ্ছে ছোট করে হচ্ছে কিছু বলার ট্রাই করতেছে, সেটা হচ্ছে আপনার যে এখানে চীনের কিছু স্বার্থ আছে, চীনের কিছু স্বার্থ আছে। যেমন ধরুন হচ্ছে চীন হচ্ছে আপনার সবচেয়ে বেশি ইনভেস্ট করে বসে আছে, অনেক বেশি ইনভেস্ট করে বসে আছে। যেমন দেখেন যে কায়াকোফু টাউনশিপটি চীন মিয়ানমার অর্থনৈতিক সম্পর্কের মুকুটে হীরার খণ্ডের মতো। কায়াকুফু হচ্ছে চীনের প্রচুর ইনভেস্টমেন্ট করে রাখছে এবং এইগুলো যাতে ঝামেলা না হয় এই জন্য হচ্ছে আপনার চীন অলরেডি হচ্ছে বিদ্রোহীদেরকে ইনভাইট করছে চীনে, এবং বিদ্রোহীরা চীনে গিয়ে নিশ্চয়তা দিচ্ছে যে ওরা এখানে মানে অত বেশি ঝামেলা করবে না, ওটা ঘিরে রেখে শহরটা দখল করবে, যাতে করে হচ্ছে চীনের স্থাপনে কোনো ধরনের ঝামেলা সৃষ্টি না হয়। এছাড়া হচ্ছে দেখেন যে ভারত হচ্ছে ওদেরকে প্রচুর লেভেলের আপনার ইয়া পাঠাচ্ছে, আপনার মেডিসিন পাঠাচ্ছে, যাতে করে ভারতের সাথে একটা ভালো সম্পর্ক থাকে। বাংলাদেশও হয়তো করতেছে বা না করলে করা উচিত। যদি আমাদের পররাষ্ট্রমন্ত্রী কি বলছে, পররাষ্ট্রমন্ত্রী বলছে যে নন স্টেট অ্যাক্টরের সাথে রাষ্ট্রীয়ভাবে সরকার কাজ করতে পারে না। এটা খুব ডিসেন্ট একটা বক্তব্য, পররাষ্ট্রমন্ত্রী এরকম বক্তব্য হওয়া উচিত। কারণ পররাষ্ট্রমন্ত্রী তো বলতে পারবে না যে আমি বদমাশি করবো, ঠিক আছে? পররাষ্ট্রমন্ত্রীকে বলা লাগবে যে আমি ভালো কাজে করতেছি এবং উনি ব্যাক চ্যানেলে কাজটা করার ট্রাই করবে অন্য কোনো মাধ্যমে আর কি, ঠিক আছে? আমার পররাষ্ট্রমন্ত্রী হচ্ছে ভালোই মনে হচ্ছে এখন পর্যন্ত। তো এখন মেইন ইস্যুটা হচ্ছে বাংলাদেশের একটা ত্রিমুখী চ্যানেলে আছে, চ্যালেঞ্জের মুখে আছে, ঠিক আছে? চ্যালেঞ্জটা হচ্ছে কি দেখেন যে বাংলাদেশ হচ্ছে আসিয়ানমুখী অভিযাত্রার পথে হচ্ছে বাধা হইতে পারে, ঠিক আছে? আবার দারুণ সুযোগও হতে পারে। যেমন ধরেন হচ্ছে বর্তমান সময়ে এই যে বিদ্রোহীরা যারা আছে তারা কিন্তু বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন করতে যাচ্ছে, কারণ সাপোর্ট লাগবে ওদের, ঠিক আছে? দেখেন ওরা বন্ধুদের স্বীকৃতি যাচ্ছে, মানবিক সহায়তাও চায়। কারণ আমরা যদি ওদের কিছু সহায়তা দিতে পারি তাহলে কিন্তু ওরা আমাদের ফ্রেন্ড হয়ে থাকবে, ঠিক আছে? অন্যদিকে দেখেন আরাকানে ভূমিধস বিজয় মিয়ানমার জুড়ে অন্যান্য প্রদেশেও আপনার হচ্ছে মৃদুলয়ে হলেও জান্তা বিরোধী গেরিলা নতুন করে উদ্দীপনা ছড়াচ্ছে। ফলে বাংলাদেশের সামনে আরাকান আর্মি ছাড়াও মিয়ানমারের গণতন্ত্রপন্থী ছায়া সরকারের সঙ্গে সম্পর্ক স্থাপনের চাপ তৈরি হবে, ঠিক আছে? এর পাশাপাশি হচ্ছে বাংলাদেশকে হচ্ছে আপনার ইন্টারন্যাশনালের আপনার যে একটা একটা ইউনিটি সরকার ছিল সেটার প্রতি সাপোর্ট দেওয়া একটা ইন্টারন্যাশনাল প্রেশারও থাকবে। তাহলে একদিকে হচ্ছে আপনার দেখেন আরাকান আর্মি, আরেকদিকে হচ্ছে আন্তর্জাতিক পরিসরে জাতীয় ওই যে ঐক্য সরকার, এর পাশাপাশি হচ্ছে জান্তা, এই তিনটাকে ব্যালেন্স করে বাংলাদেশের কাজ আগানো লাগবে। কারণ কি? কারণ হচ্ছে বাংলাদেশে প্রচুর পরিমাণে রোহিঙ্গা আছে এবং রোহিঙ্গাদের সাথে কিন্তু আরাকান আর্মিদের সম্পর্ক ভালো না। তো আমাদের যদি রোহিঙ্গাদের ফেরত পাঠাইতে হয় তাহলে আরাকান আর্মির সাথে হচ্ছে কি আমাদেরকে ভালো একটা সম্পর্ক মেনটেন করতে হবে। ওকে, আমরা আগাই। দেখেন আপনারা জানেন যে তিব্বতের জলবিদ্যুৎ বাঁধ করবে চীন ভাটি দেশ বিপর্যয়ের সংখ্যা। ভাটি বলতে এখানে বাংলাদেশ এবং ইন্ডিয়াকে বোঝানো হয়েছে। দেখেন ইয়ারলুং জাংপো নদীটা মুখস্থ করতে হবে আমাদের, ঠিক আছে? ইয়ারলুং জাংপো নদীর নিম্নভাগে বাঁধটি নির্মাণ করা হবে এবং এটা হচ্ছে 30,000 কোটি, মানে 30,000 কোটি কিলোওয়াট ঘন্টা পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করবে বলে আশা করা হচ্ছে। মানে বিশাল একটা অবস্থা করতেছে ওরা। যাই হোক, এটার জন্য হচ্ছে আপনার বাংলাদেশ এবং ইন্ডিয়া অলরেডি হচ্ছে একটা কনসার্ন জানাইছে। আমার মনে হচ্ছে এই দেশগুলোকে নিয়েই চীনের স্টেপ নেওয়া উচিত। Not only চীন, ভারত সহ সবগুলো দেশেরই কিছু আইন আছে, আইনটাকে অবশ্যই মেনটেন করতে হবে। আমাদের জিকে একটা মডেল টেস্ট চলছে, বেসিক বিউর বেসিক জিকে ব্যাচের। এখানে বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল পার্টটা শেষ করা হবে, 35+ পরীক্ষা হবে, দুইটা পরীক্ষা হয়েছে। এই পরীক্ষাগুলো আপনি যে কোনো সময় দিতে পারবেন। কোর্স ফি মাত্র 70 টাকা। এটা one of the best course আপনার জন্য, চাইলে জয়েন করতে পারবেন। এছাড়া যারা জব সার্কুলার খুঁজে পান না, তাদের জন্য হচ্ছে জব সার্কুলারের কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে আমাদের, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে অ্যাড হয়ে যাবেন। দেখেন, 70 নম্বর অনুচ্ছেদ নিয়ে বিএনপির কথা বলতে হবে। 70 নম্বর অনুচ্ছেদটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সংবিধান সংস্কারের যতগুলা আপনি আর্টিকেল পড়বেন সবগুলোতে 70 নম্বর অনুচ্ছেদটা থাকবে। 70 হচ্ছে আপনার নিজের দলের বিরুদ্ধে না ভোট দেওয়া যাবে না, ভোট দানের বিপক্ষ থাকা যাবে না, ভোট দানের বিরত থাকা যাবে না, অথবা হচ্ছে বিপক্ষে ভোট দেওয়া যাবে না। যদি আপনি দেন তাহলে হচ্ছে আপনার সংসদ সদস্য পদ বাতিল হয়ে যাবে। এটাকে ইংলিশে ফ্লোর ক্রসিং বলে। এটা সম্পর্কে ধারণা রাখতে হবে আমাদের। আফগানিস্তানের ট্রাম্পকে ভারসাম্য খেলা খেলতে হবে। এখানে তেমন কিছু নাই, বুঝছেন? মানে দেখে মনে হচ্ছে অনেক মানে অস্থির একটা আর্টিকেল, আসলে তেমন কিছু নাই এখানে। এখানে যেটা আপনি নোট ডাউন করতে পারেন সেটা হচ্ছে যে বর্তমানে তালেবান শাসনকালে প্রতি সপ্তাহে প্রায় 40 মিলিয়ন ডলার মানবিক সহায়তা আফগানিস্তান জনগণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মানে ইউএসএ প্রতি উইকে প্রায় 40 মিলিয়ন ডলার মানবিক সহায়তা দিচ্ছে আফগানিস্তানকে, ঠিক আছে? আর আফগানিস্তান যদি এই সহায়তা ট্রাম্প কমিয়ে দেন তাহলে ওদের অর্থনীতি ভেঙে পড়বে এবং এদের দেশটি অস্থিরতা বাড়বে, নতুন করে অভিবাসন সংকট দেখা দিবে আর কি, ঠিক আছে? হ্যাঁ, আমার তেমন কিছু নয়। আচ্ছা, আমরা আগাচ্ছি। এখানেও তেমন কিছু নাই। আপনারা জানেন যে ব্র্যাকে একটা সার্কুলার ছেড়েছে, এখানে মূলত তার মেয়েদেরকে নেয়, মেয়েরা সবাই অ্যাপ্লাই করবেন মাইক্রো ক্রেডিট, শুধু মাইক্রো ক্রেডিট নিয়ে। তো এখানে একটু ঝামেলা আছে মাইক্রো ক্রেডিট নিয়ে কাজ করার, বা ভালো হাই স্যালারি আছে আর কি মাইক্রো ফাইন্যান্স নিয়ে। তো যারা হচ্ছে মাইক্রো ফাইন্যান্স নিয়ে কাজ করতে চান না তা চাবেন না, বাকিরা দেখতে পারবেন আর কি, ঠিক আছে? আচ্ছা, আমরা আগাই। এখানে তেমন কিছু নাই, এখানেও তেমন কিছু নাই। আজকে ফ্রাইডে কিছু পেজ বেশি। যাই হোক, দেখেন বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন হুমকি এবং অনিশ্চয়তা রয়েছে। এটা আমি ওদিন বলতেছিলাম আড্ডায় যে বর্তমান পরিস্থিতি খুবই গোলমেলে, যে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের হুমকি, মাল্টিপল ডাইমেনশনে হচ্ছে অনিশ্চয়তা আছে, ঠিক আছে? এবং তাও আমার মনে হচ্ছে এখন গভর্নমেন্টের কন্ট্রোলে অনেক কিছু নেই, তাও মানে আল্লাহর দয়ায় ভালোই যাচ্ছে আর কি। যাই হোক, মানে আল্লাহর ইয়াতে। এখন মেন ইস্যুটা হচ্ছে আপনার সবার উচিত হচ্ছে এই পরিবর্তনে সহায় হওয়া, সরকারকে সাপোর্ট করা, কারণ এটা সরকার ফেল্ড হলে কিন্তু নেশন ফেল্ড হবে। হ্যাঁ, এবং হচ্ছে মানে ঘুরে ফিরে কিন্তু গরিব বা মধ্যবিত্ত মানুষগুলো ঝামেলায় পড়বে। ঠিক আছে? সো আপনারা সবাই যে কোনো জায়গা থেকে, যেমন আপনি যদি হচ্ছে ডিম বিক্রেতা হন, ডিমে ভাই ঝামেলা করেন না। আপনি সবজি বিক্রেতা হইলে সবজির দাম বাড়ায়েন না। হ্যাঁ, আপনি যদি ধরেন মেডিকেলে জব করেন, ভালো করে ডক্টর ট্রিটমেন্ট করেন। আপনি যে যে প্রফেশনে আছেন সেখান থেকে কাজ করেন। আপনি যদি গভর্নমেন্ট জব করেন বা ঘুষ খায়েন না। সব মিলেই হচ্ছে আগানো লাগবে। হ্যাঁ, একটা প্রফেশন দিয়ে কিন্তু সব চেঞ্জ করা যাবে না। যাই হোক, আমাদের জিকে ব্যাচ যেটা কথা বললাম, মডেল টেস্ট, এটা হচ্ছে আপনার ৩০ তারিখ হচ্ছে পরের পরীক্ষা হবে। এটা হচ্ছে ফুল রুটিন। আশা করি অনেকে ভর্তি হবেন। আর আমাদের সম্ভবত 80+ অলরেডি ভর্তি আছে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।